আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন দিনী ভাই কমেন্টে জিজ্ঞেস করেছিলেন যে নাবালক কিংবা নাবালিকার ওপরে কুরবানি ওয়াজিব হয় কি না, অর্থাৎ তারা যদি মালিকে নেশাব হয় তো তাহলে কি তাদের উপরে কুরবানি ওয়াজিব হবে? এই ব্যাপারে মনে রাখবেন যে কুরবানি ওয়াজিব হওয়ার জন্য অন্যতম একটি শর্ত হলো সাবালক অথবা সাবালিকা হওয়া। সুতরাং নাবালক অথবা নাবালিকা যতই সম্পত্তির মালিক হোক না কেন তাদের উপরে কুরবানি ওয়াজিব নয়। অনুরূপভাবে তাদের পিতার উপরেও ওয়াজিব নয় যে পিতা নিজের নাবালক অথবা নাবালিকা সন্তানের তরফ থেকে কুরবানি করবে, ওয়াজিব নয়। তবে যদি পিতা চায় যে আমি নিজের নাবালক নাবালিকা সন্তানের তরফ থেকে কুরবানি করব, তাহলে কুরবানি করতে পারে, জায়েজ আছে, বরং এটা মুস্তাহাব ও সওয়াবের কাজ। এ প্রসঙ্গে হুজুর সৈয়দি সরকার আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আন ফাতাওয়া রাজবিয়া 20তম খণ্ডের পেজ নম্বর 454-র মধ্যে বলেছেন যে যদিও বা নাবালিক অথবা নাবালিকার উপরে কুরবানি ওয়াজিব নয়, তার পিতার উপরে কোনো মতেই ওয়াজিব নয় যে নাবালক অথবা নাবালিকার উপর দিক থেকে কুরবানি করা, নাবালক নাবালিকার তরফ থেকে কুরবানি করা। কিন্তু যদি পিতা চায় যে আমি নিজের নাবালক নাবালিকা সন্তানের তরফ থেকে কুরবানি করব, তাহলে কুরবানি করতে পারে, এটা জায়েজ আছে, বরং মুস্তাহাব। অনুরূপভাবে হুজুর সাদরুশ শরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি বাহরি শরীয়তের মধ্যে তৃতীয় খণ্ড পেজ নম্বর 334-এর মধ্যে মাসালা নাম্বার 14-র মধ্যে বলেছেন যে নাবালিগের তরফ থেকে কুরবানি করা ওয়াজিব নয়, কিন্তু কুরবানি করা জায়েজ, বরং উত্তম। পিতা যদি চায় যে আমি কুরবানি করব, তাহলে করতে পারে নিজের নাবালক অথবা নাবালিকা সন্তানের তরফ থেকে, এটা জায়েজ আছে, বরং মুস্তাহাব এবং সওয়াবের কাজ।